আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এমন মুসলমানের অভাব নাই যারা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, গুনাহগার সাব্যস্ত করে প্রচার করে বেড়ায় সমাজে, অমুক কারণে অমুক নবী গুনাহগার, অমুক কারণে অমুক নবী গুনাহগার, তমুক কারণে তমুক নবী গুনাহগার প্রচার করে বেড়ায়। কারণগুলি যখন জোরালো ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করে, তখন আপনাদের মতো অনেক সরল মুসলমান এর এদের মুখের ভাষার ভঙ্গি দেখে অনেক সরল মুসলমান মনে করে ঠিকই তো, এই কাজ এই কাজ করলে তো গুণা গুণাগারই হয়, সুতরাং এই নবী তো গুণাগার হই। যেমন একটা উদাহরণ দিই, আপনাদের সকলের জানা থাকার কথা, আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর দুনিয়াতে পাঠাবার আগে কিছুদিনের জন্য জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন এবং বলেছিলেন জান্নাতের সব গাছের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত আদম ইবলিসের দুকায় পরে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন। এই ঘটনা কোরআনে আল্লাহ বিভিন্ন আয়াতে বারবার বলেছেন, শুনেছেন কিনা কোনোদিন? এই ঘটনাটাকে যদি এইভাবে ব্যাখ্যা করা হয় যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করছেন এটা তো কোরআনেই আছে, কাজেই কোরআনের ভাষ্যের দ্বারাই প্রমাণ হইল আদম গুনাহ করেছেন। এইভাবে ব্যাখ্যা করা, ব্যাখ্যাকারীর অভাব নাই এই সমাজে। এই ব্যাখ্যাটা যদি একটু সময়ের জন্য আপনি গ্রহণ করেন, তাহলে আপনার পদস্খলন ঘটবে কোথায় ওই জায়গাটা চিহ্নিত করে দিতে চাই আমি। সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন লা ইয়ানালু আহদিজ জালিমিন, এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। এখন সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে সমস্ত নবীগণের বেলায় একটা সার্বজনীন মূলনীতি ঘোষণা দিলেন, কোনো গুনাহগারকে আল্লাহ নবী বানান না, আর যাদেরকে নবী বানান তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। রাখেন আল্লাহর মূলনীতি এক হাতে, অপরদিকে এই ব্যাখ্যাটা হাতে নেন যে আদম আল্লাহর নিষেধ লঙ্ঘন করেছেন, নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, কাজেই আদম গুনাহগার হয়েছেন। এই ব্যাখ্যাটা মেনে নিলে বলুন আপনার এই ব্যাখ্যা সূরায়ে বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের পক্ষে না বিরুদ্ধে? যেই ব্যাখ্যা আল্লাহর কথার বিরুদ্ধে যায় এই ব্যাখ্যা যে ভ্রান্ত এতে কোনো সন্দেহ নাই, এই ব্যাখ্যা যে ভুল এতে কোনো সন্দেহ নাই। এখানে এসে প্রশ্ন জাগতে পারে, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কি? আপনারা ধৈর্য ধরে শুনলে আমি একটু পরে ইনশাল্লাহ বলবো সহি ব্যাখ্যা কি। এর আগে বলতে চাই, নবীগণের জীবনের বিভিন্ন ঘটনাকে অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করার মতবাদটা আসলেই ইসলামী মতবাদ নয়, এটা একটা খ্রিস্টানি মতবাদ। নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার মতবাদটাই ইসলামী মতবাদ না, এটা খ্রিস্টানি মতবাদ। এর প্রমাণ, বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই খ্রিস্টানদের একটা সংগঠন বাংলাদেশে তাদের ধর্ম প্রচারের কাজ করে বেড়াচ্ছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে তাদের ধর্ম প্রচারের যত বই পুস্তক বাংলা ভাষায় প্রকাশ করেছে, এর মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই শব্দগুলি দেখে মনে করবেন না এটা কোনো আলেমের লেখা, এটা কোনো মুসলমানের লেখা না, এটা খ্রিস্টান পাদ্রীদের লেখা। নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। সেই বইয়ে প্রথম যে কথাটা লিখেছে সেটা হইল, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। দুই নম্বর যে কথাটা লিখেছে সেটা হলো, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। এমন কথাও ধর্মের কথা হতে পারে? বলেন, কেউ নিজের ইচ্ছায় জন্ম হয় না আল্লাহর ইচ্ছায়? তাহলে জন্ম হওয়া পাপ হইলে জন্মগ্রহণকারীর পাপ হয় না যে জন্ম দিল তার পাপ হয়? এমন গাঞ্জাকুরি কথাকে ধর্মের নামে চালায় যারা, এদের নাম ওই ইহুদি আর খ্রিস্টান। এরপরে তিন নম্বরে যে কথাটা লিখছে সেটা হইল, তাই শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম দিলেন না, আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র ঈসা নবী আল্লাহর ঘরে জন্ম হওয়ার কারণে নিষ্পাপ, আর বাকি সবগুলি নবী পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়ার কারণে জন্মগত পাপিষ্ঠ। খ্রিস্টানদের লেখা বইয়ের রেফারেন্সগুলি বুঝে থাকলে এবার বলুন, নবীগণকে নানা রকম সুতায়, নানা রকম বাহানায়, নানা নানা রকম অপব্যাখ্যার আশ্রয়ে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ?
সুতরাং মুসলমান সমাজে যে বা যারাই নবী, বিভিন্ন নবীগণের বিভিন্ন ঘটনার অপব্যাখ্যার মাধ্যমে এদেরকে গুনাহগার বলে প্রচার করে বেড়ায়, এরা নিঃসন্দেহে খ্রিস্টানদের দালাল। এরাও যদি বলে আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়, খ্রিস্টানের দালালি দালালদের সাথে মুসলমান ঐক্যবদ্ধ হতে যাবে না? আল্লাহর দিন পালনের মাধ্যমে। আল্লাহর দিন কোন জিনিসের নাম? সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এর মানে হলো ইসলামের বিশুদ্ধ মতবাদের নাম আল্লাহর দিন। ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের সহি আকীদার নাম আল্লাহর দিন। মুসলমান সহি আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইসলামের সহি আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের সাথে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা হলো দেশ হেফাজতের ঐক্যের রূপরেখা, না দিন হেফাজতের ঐক্যের রূপরেখা? দিন হেফাজতের ঐক্যের ঐক্য শুধু মুসলমানদের মাধ্যমে হয় এবং এর প্ল্যাটফর্ম হলো একমাত্র আল্লাহর সহি দিন পালন করা। কাজেই নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে এদের সাথে কোনো মুসলমানের ঐক্য হতে পারে না। সত্যই যারা ইসলামী ঐক্য চাও, নবীগণকে যারা বেগুনাহ বিশ্বাস করে তাদের সাথে ঐক্যবদ্ধ হও। এই হইল আল্লাহর নির্দেশ, এই হইল কোরআনের বিবরণ। দিন শব্দকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে, সবগুলি আয়াতে একই অর্থে নয়। এর মধ্যে সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, এখানে দিন শব্দটা ইসলামের সহি আকীদা অর্থে আল্লাহ ব্যবহার করেছেন। অর্থ হইল ইসলামের সহি আকীদায় অটল থাকো, এই অর্থটা স্মরণ রাখুন। এরপরে সূরায়ে আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে যান, সেখানে আল্লাহ বলেছিলেন মুসলমান দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, আর এখানে বলেছেন সহি আকীদার নাম দিন। দুই আয়াতের সারমর্ম কি দাঁড়াইল? ইসলামের সহি আকীদা পালনের মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। আরো আরো পরিষ্কার খুলাসা হইল, নবীগণকে বেগুনাহ বিশ্বাস করার মাধ্যমে মুসলমান ঐক্যবদ্ধ হও। নবীগণকে গুনাহগার মনে করা ইসলামী আকীদাই নয়, যারা গুনাহগার মনে করে এদের সাথে মুসলমানের কোনো ঐক্যই হতে পারে না।
দেশ হেফাজতের ঐক্য মুসলমান হিন্দুর সাথেও করতে পারে, আগেই কইছি। দেশ হেফাজতের ঐক্য মুসলমানদের বৌদ্ধদের সাথেও হতে পারে, দেশ হেফাজতের ঐক্য মুসলমানের ইহুদিদের সাথেও হতে পারে, বিনা শর্তে না কতগুলি শর্ত সাপেক্ষে। আগেই বলেছি, দেশ হেফাজতের ঐক্য মুসলমানেরা খ্রিস্টানদের সাথেও করতে পারে, বিনা শর্তে না কতগুলি শর্ত সাপেক্ষে, শর্ত সাপেক্ষে। দেশ হেফাজতের ঐক্য বিধর্মীদের সাথে মুসলমানের হতে পারে, কিন্তু ইসলাম হেফাজতের ঐক্য সহি দিন পালনকারী ছাড়া কারো সাথে মুসলমানের ইসলাম হেফাজতের ঐক্য হতে পারে না। সমস্যা হইল, কোরআনের সব আয়াতে আল্লাহ দিন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেন। তাহলে আমরা আল্লাহর দিন পালনের মাধ্যমে যে ঐক্যবদ্ধ হব, এই দিনের সীমারেখাটা কি? দিনের সীমারেখা পাবো কোথায়? এই প্রশ্নের বড় চমৎকার জবাব দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জিবরিল নামের একটি হাদিসে। খুব প্রসিদ্ধ একটা হাদিস আছে, মুহাদ্দিসিনগণ এটাকে হাদিসে জিবরিল বলে থাকেন। তার কারণ হইল এই হাদিসে উল্লেখ আছে জিবরিল ফিরিস্তা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে রসুলের কাছে এসেছিলেন, মুখোমুখি বয়ে মুখোমুখি হয়ে বসে কতগুলি প্রশ্ন করেছিলেন, রাসূল জবাব দিয়েছিলেন। তারপর জিবরিল চলে যাওয়ার পর রাসূল উপস্থিত সাহাবাদের জিজ্ঞেস করেছিলেন, কোন লোকটা এসে আমার সাথে প্রশ্নোত্তর করে চলে গেল, তোমরা কি তাকে চিনতে পেরেছ? সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারিনি। কেউ বলতে পারবেন চিনতে পারলেন না কেন? অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন, বুঝলে গেলেন গা? বলুন, জিবরিল রসুলের কাছে কার আকৃতি ধারণ করে আসছিলেন? এই কারণে চলে যাওয়ার পরে সাহাবাগণ বলেন, আমরা চিনতে পারিনি। তখন রসুল সাহাবাদেরকে চিনাইয়া দিলেন, বললেন, হুয়া জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। ইনি এসেছিলেন, ইনি জিবরিল অচেনা মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন, তিনি প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, এর মাধ্যমে তোমরা তোমাদের পরিপূর্ণ দিন শিখে নিবে। এই হাদিসে আল্লাহর রসুল উম্মতকে পরিপূর্ণ দিন শিক্ষা দিছেন। আংশিক দিন শিক্ষা দিছেন না পরিপূর্ণ? এই হাদিসে রসুল তার উম্মতকে পরিপূর্ণ দিন শিক্ষা দিছেন। সবচেয়ে বড় আশ্চর্যের ব্যাপার হইল, হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, দীর্ঘ তেইশ বৎসরের নবুয়তি জিন্দেগিতে রাসূল উম্মতকে যে দিন বাস্তব জীবনে শিক্ষা দিয়েছিলেন, দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাত্র কয়েকদিন আগে সেই দিনের বিবরণ এই হাদিসে জিবরিলের মধ্যে অতি সংক্ষেপে আল্লাহ রসুল তেইশ বৎসরের শিক্ষা দেওয়া দিনের রূপরেখা হাদিসে জিবরিলের ভিতরে উল্লেখ করে গেছেন।
প্র্যাকটিক্যালি এই দিন শিক্ষা দিলেন উম্মতকে তেইশ বৎসরে, আর থিওরিক্যালি এই দিন বলে গেলেন মাত্র ইন্তেকালের কয়েকদিন আগে হাদিসে জিবরিলের ভিতরে। কাজেই কোরআনের যত আয়াতে আল্লাহ দিন শব্দ যত অর্থেই ব্যবহার করেন না কেন, সবগুলির সারমর্ম হাদিসে জিবরিলের ভিতরে পাওয়া যায়। তাই এবার আমাদের একটু জরুরি ভিত্তিতে বুঝতে হয় হাদিসে জিবরিল আমাদেরকে পরিপূর্ণ দিন কোনটা শিক্ষা দেওয়া হলো। সেখানে উল্লেখ আছে, একটা প্রশ্ন রসুল করেছিলেন, মাল ইমান, ইমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের ছয়টা মূল কথা বলে দিলেন। আমি অন্যান্য সময় আপনাদেরকে বলেছি ইমানের মূল কথা ছয়টা। প্রথম হইল আল্লাহ বিশ্বাস করা, দ্বিতীয়টা হলো ফিরিস্তা বিশ্বাস করা, তৃতীয়টা হলো কোরআন বিশ্বাস করা, চতুর্থটা হলো নবী রসুল বিশ্বাস করা, পাঁচ নম্বরটা হলো তকদির বিশ্বাস করা, ছয় নম্বরটা হলো আখেরাত বিশ্বাস করা। এই ছয়টা হলো ইমানের মূল কথা। এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা ফন্নে মুদব্বন করেছেন, একটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে এই শাস্ত্রটাকে ইলমে আকাইদ বলা হয়। সারমর্ম হল জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। কাজেই আমাদের ইলমে আকাইদ কাকে বলে এখানেই বুঝে নেওয়া দরকার। আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধুমাত্র অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নাই, এমন বিধান জানার নাম ইলমে আকাইদ। যেমন আল্লাহ আছেন, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ একজন, শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। আল্লাহ লা শরিক, অন্তরে বিশ্বাস করতে হয়। আদম প্রথম নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী, অন্তরে বিশ্বাস করতে হয়। নবীগণ আজীবন বেগুনাহ, অস্বীকার করতে হয়। অস্বীকার না বিশ্বাস করতে হয়। এগুলি জানার নাম ইলমে আকাইদ, যা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নেই। এবার জিবরিল দুই নম্বর প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? জবাবে রসুল ইসলামের পাঁচটা মূল কথা বলে দিলেন। ইমানের মূল কথা ছিল ছয়টা, ইসলামের মূল কথা হইল পাঁচটা। এক নম্বর মুখে কলেমা উচ্চারণ করা, দুই নম্বর পাঁচ বেলা নামাজ কায়েম করা, তিন নম্বর রমজান মাসে রোজা রাখা, চার নম্বর ধনী হলে যাকাত দেওয়া, পাঁচ নম্বর সামর্থ্যবানদের হজ করা। এই পাঁচটা মূল কথার সাথে কোরআনে হাদিসে বর্ণিত আরও যত আনুষঙ্গিক কথা আছে সবগুলি আনুষঙ্গিক কথাকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হল জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন।
ইলমে ফেকার সংক্ষিপ্ত পরিচয়, আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এমন বিধান জানার নাম ইলমে ফেকা। যেমন ওযুর চার ফরজ, অন্তরে বিশ্বাস করলেই উজু উজু হয় না, হাত মুখ ধুইতে হয়। নমাজের তেরো ফরজ, বিশ্বাস করলেই নমাজ হয় না, রুকু সেজদা করতে হয়। বুঝে থাকলে বলুন তো, ওযু, নমাজ এগুলি ইলমে আকাইদের বিষয় না ইলমে ফেকার বিষয়? দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল তিন নম্বর প্রশ্ন করলেন, মাল এহসান, নির্বেজাল এবাদত কোনটা? আল্লাহ রসুল নির্বেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিয়েছেন। ইমানের মূল কথা ছয়টা, ইসলামের মূল কথা পাঁচটা, নির্বেজাল এবাদতের মূল কথা দুইটা। একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। এই বিশ্বাস যতদিন পর্যন্ত তোমার ঘুমন্ত থাকবে ততদিন তুমি বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখতেছে, তারপরও তুমি চুরি করবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও মদ খাইবে, গাঞ্জা খাইবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও দুর্নীতি করবে, জালিয়াতি করবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও রমজান মাসে হোটেলের দরজায় পর্দা লটকাইয়া ভিতরে বসে ভাত খাইবে। বিশ্বাস করবে আল্লাহ দেখতেছে, তারপরও নমাজের সময় নমাজে না গিয়া শ্বাসটলে বইয়া আড্ডা দিবে। আপনারা বলেন, রমজান মাসে যারা হোটেলে পর্দা লটকে ভাত খায় এদের আল্লাহ দেখে না? আর নমাজের সময় যারা হোটেল শ্বাসটলে বইয়া আড্ডা দেয় নমাজে না গিয়া, এদেরকে আল্লাহ দেখে না? তো তুই যদি বিশ্বাস করস আল্লাহ দেখে, তাহলে এমন অপকর্ম করস কেমনে? বিশ্বাস ঘুমন্ত, তোমার ইমান বেজাল, তোমার এবাদত বেজাল। এই ঘুমন্ত বিশ্বাসকে জাগ্রত করলেই এবাদত নির্বেজাল হবে, এই ইমানও নির্বেজাল হবে। সময় কম, না হইলে আমি উভয়টার উদাহরণ, বিস্তারিত উদাহরণ দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করতাম। আপনারা যদি বলেন অন্তত কয়েক মিনিট ধৈর্যের সাথে শুনবেন, তাহলে আল্লাহ আমাকে দেখতেছেন এই বিশ্বাসটা দুর্বল থাকলে কি কি পরিণতি দাঁড়ায়, আর বিশ্বাসটা জাগ্রত থাকলে কি সুফল পাওয়া যায়, দুইটার দুইটা ঘটনা বলি, দুইটা উদাহরণ বলি। ধরেন আপনার দেওয়াল ঘেরা বাড়ির ভিতরে রাতে যেন চোর ঢুকতে না পারে, এই জন্য গেইটে একজন বেতনভোগী পাহারাদার বসায় রাখলেন। বলেন বসায় রাখলেন, বলেন পাহারাদার বসা থাকা অবস্থায় চোর আপনার বাড়িতে ঢুকতে পারবে? কেন? পাহারাদারে ধরে ফেলবে। কিন্তু সেই পাহারাদার যদি সারা রাত আপনার বাড়ির গেইটে সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার কি করে? চোর ঢুকতে পারবে কিনা? এবার বলুন আপনারা, পাহারাদার বসা ছিল, চোর ঢুকতে ঢুকবে কিভাবে? পাহারাদার বসা ছিল কিন্তু ঘুমায়, ঢুকবে কিভাবে? ঘুমের কারণে। ঢুকবে কিভাবে? ঘুমের কারণে। ঠিক তেমনি ভাবে যত মুসলমান বিশ্বাস করে আল্লাহ আমারে দেখে, নমাজ না গিয়া তাকে কিভাবে? তার ইমান ঘুমন্ত।